T twenty বিশ্বকাপের জন্য প্রাথমিক দল যে পনেরো সদস্যের দল, সেটা জমা দিয়েছে বিসিবি আইসিসির কাছে। প্রশ্ন তখন থাকছে এই দলে কারা রয়েছে? অন্যান্য দল যেখানে ঘোষণা দিচ্ছে দল তালিকা, কেন ঘোষণা দিল না বিসিবি? এই দলে আসলে কি কেউ গোপনে দলে ঢুকছে, বাদ কেউ পড়েছে, নাকি নতুন চমক আছে? সত্যিকার অর্থে নতুন কোনো চমক নেই, বাদ পড়েছে একজনই। তবে বিপিএলে যারা পারফর্ম করছে তাদেরও সুযোগ থাকছে। সবগুলো উত্তর এই ভিডিওতে জানতে চাই। টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভারতে এবং শ্রীলঙ্কা অনুষ্ঠিত এই দলের জন্য পনেরো সদস্যের দল অলরেডি জমা দিয়েছে বিসিবি, যেখানে একমাত্র বাদ পড়েছেন জাকির আলী অনিক। এই জাকির আলী অনিক তার রিসেন্ট ফর্ম বলেন কিংবা নোয়াখালী এক্সপ্রেস হয়ে তার সদ্য যেভাবে লাস্ট তিন ম্যাচে দুবার বাজেভাবে আউট হয়েছেন, সেখান থেকে বলাই যাচ্ছিল যে জাকির আলী বাদ পড়বে এবং জাকির আলী বাদ পড়েছেন। তাছাড়া বাকি যারা ছিল, যারা স্কোয়াডে লাস্ট এক বছর যাবৎ বাংলাদেশের টি টোয়েন্টি দলে খেলছেন, তারাই কিন্তু রয়েছেন। লিটন কুমার দাস অধিনায়ক, সাইফ হাসান, তৌহিদ হৃদয়, পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, শেখ মেহেদী, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মোস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, শরীফুল ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন আর তাসকিন আহমেদ। সব মিলে পাঁচজন পেসার, তিনজন স্পিনার, আর বাকিরা হচ্ছে অলরাউন্ডার আর ব্যাটসম্যান। টি টোয়েন্টি দলে এই হচ্ছে মোটামুটি প্রাথমিক দল ছিল। কিন্তু প্রশ্ন আপনাদের কাছে রয়েছে, তাহলে কি টি টোয়েন্টি দলে বদলানোর কোনো সুযোগ নেই? অবশ্যই সুযোগ রয়েছে। পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত টি টোয়েন্টি দলের বদলানোর সুযোগ রয়েছে। কারণ বিপিএলে যে হারে পারফর্ম করছে নাজমুল হোসেন শান্ত কিংবা আলিস হোসেন কিংবা রিপন মন্ডল যেভাবে পারফর্ম করে যাচ্ছে, আপনাদের কাছে প্রশ্ন উঠতেই পারে এরা কি দল পাবে না, কিংবা সাব্বির রহমান কি, যাকে নিয়ে অনেক গুঞ্জন ছিল, তারা কি দলে ঢুকবে না? হ্যাঁ, বিসিবি যদি চায় অবশ্যই তাদেরকে দলে ঢোকাতে পারে, কারণ বিসিবির অনুষ্ঠিত এই যে পনেরো সদস্যের দল, এটা একই ফেব্রুয়ারির আগ পর্যন্ত আপনি চেঞ্জ করতে পারবেন। সেখানে আলিস হোসেন রংপুর রাইডার্সে দুর্দান্ত বল করছেন, একজন মিস্ট্রি স্পিনার। নাজমুল হোসেন শান্ত চার ম্যাচে দুইশো সাত রান করেছেন এবং তিনি একটা ক্লিয়ার বার্তা দিচ্ছেন টি টোয়েন্টি বিশ্বকাপ দলে তিনি দলে ঢুকতে চান। সাব্বির রহমান ভালো খেলছেন, ফিনিশিং রোলের জন্য তাকে বিকল্প ভাবা হচ্ছে। পাশাপাশি যদি বলেন রিপন মন্ডল ইয়র্কার মাস্টার, তাকেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড দলে চাচ্ছে। নির্বাচকরা হয়তো অনেক কিছু ভাবছে, অনেক কিছু যাচ্ছে, তবে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য খুব বেশি তারা হয়তো নাড়াচাড়া করবেন না। দুই একটা নাম হয়তো পরিবর্তন তারা করলেও করতে পারে। খুব বেশি রিপন মন্ডল, নাজমুল শান্ত বা সাব্বির আহমেদের ভেতর যে কোনো একজন হয়তো বিশ্বকাপ দলে একে ফেব্রুয়ারিতে হয়তো জায়গা করতে পারে, তখনই হয়তো আমরা পূর্ণ সদস্যের নাম ঘোষণা শুনতে পারবো। তবে খুব বেশি পরিবর্তন বিসিবি করেনি, খুব বেশি আহ যন্ত্রণাময় কোনো নাম দেয়নি। তবে জাকের আলী বাদ পড়াটা খুবই অবশ্যম্ভাবী ছিল। আপনার মতে বাংলাদেশ দলে আসলেই কাদের সুযোগ পাওয়া উচিত? এই স্কোয়াড যেটা দিয়েছে এটাই আসলে ঠিক ছিল, নাকি সাব্বির আহমেদ শান্ত বা রিপন মন্ডলের দলে অন্তর্ভুক্ত করা উচিত কিনা কমেন্ট বক্সে জানাতে পারেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে অবশ্যই মনে রাখবেন।